Channel A নিউজে সবাইকে স্বাগতম। নাটোরের হালতি বিলের ব্লকের কৃষিজমি ও ফসল পরিদর্শনে মার্কিন প্রতিনিধি দল। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরে কৃষি কার্যক্রম পরিদর্শন করেছেন ঢাকাস্থ মার্কিন দূতাবাসের একটি প্রতিনিধি দল। সোমবার দশ ফেব্রুয়ারি দুপুরে নাটোরের naldanga উপজেলার হালতিবিলের ব্লকের বিভিন্ন কৃষিজমি ও ফসল পরিদর্শন করেন তারা। পরিদর্শন শেষে মার্কিন প্রতিনিধি দলের প্রধান মিস সারাহ জেলেস্কি ও মার্কিন দূতাবাস কর্মকর্তা তানভীর আহমেদ হালতিবিলের কৃষকদের সাথে মত বিনিময় করেন। মত বিনিময় শেষে মিস সারাহ জেলেস্কি কৃষকদের সাথে নিয়ে চাষাবাদ করা বিভিন্ন ফসল পরিদর্শন করেন। এ সময় তিনি কৃষি কার্যক্রম নিয়ে সন্তোষ প্রকাশ করেন এবং কৃষিতে Bangladesh আরও অনেক এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পরিদর্শনকালে অন্যান্যর মাঝে উপজেলা কৃষি কর্মকর্তা কিশোয়ার হোসেন, কৃষি সম্প্রসারণ অফিসার সাজ্জাদ হোসেন, Bangladesh জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসি এফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলে রাব্বি, উপসহকারী কৃষি কর্মকর্তা সাইদুল ইসলাম, খোকন হোসেন, সোহেল রানা, শামীম হোসেন, কৃষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Rupaiya Jahan, desk report, channel A news.
Soil and maybe use different. Assalamu alaikum. The soil and maybe use different types of fertilizers, or how does the irrigation change? Culture in this region, and so I'm hoping you can share a little bit about what you produce here. Questions I was gonna be asking about the cost of production and what changes you've seen. So maybe you or anyone else can share a little bit about what changes you've seen over the last five years in growing Boro rice, if it's cost to labor or irrigation or seeds or what. I'm curious.
পাট, তার সাথে আছে আপনার বর্ষালি ধান। তো মেনলি বর্ষালি ধান করা হয় এবং ভালো একটা আমরা ফলনও পাই এবং সেই সাথে আমরা সার ইনশাল্লাহ সার পাচ্ছি। আমাদের স্যার যারা আছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে নিয়োজিত আছে, তাদের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সার সময় মতো আমরা পাচ্ছি, সারের কোনো ঘাটতি হচ্ছে না।
তো পেঁয়াজের বীজ উৎপাদন করি, পেঁয়াজের বীজ আছে আর হচ্ছে গম আছে।
Jump and see if you have any questions, but I'm not allowed to talk to the media. Uh, yeah, we were very impressed driving through this. I've not seen fields of.
Agriculture friendly very much. They are very helpful to us.
Okay. Um, I'll.
One fifty, one thirty.
Yeah, it looks very good.
Right now.
So they said this this whole area is one crop area.
Mm-hmm.
They can only cultivate one crop. কি পরিমাণ বাজারজাতকরণ হচ্ছে, এই জিনিসগুলোর উপরে প্রতিবেদন তৈরি করা।